আমাদের বাড়িতে তখন গান হইতেছিল, দেওয়ান বাড়িতে, ওই বাড়িতে মা বসেছিল। ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ মাতালের বাউল মেলা হচ্ছিল। তো আমাদের মাতালের এক ভক্ত আছে, নাম তার দিলীপ। এই দিলীপ এই গানটা গাইতেছিল, কবে সাধুর চরণ ধুলি লাগবে আমার গায়ে। মা বসা ছিল দুয়ারে, আমি একটু তো ব্যস্ত থাকি, মেলা আসলে হাঁটাহাঁটি করি। শুধু এই ছন্দটাই সে গিয়েছিল, কবে সাধুর এই মুখটুকু চরণ ধুলি লাগবে আমার গায়ে। মানে যে গান করতে আপনারা জানেন, আমার তখনই ওই কথাটা শুনেই বুকে হাত দিয়ে বসে পড়ছে। তো আমাকে লোকজন যারা বাড়ি ছিল তারা বললো যে মায়ের শরীরটা, মা হঠাৎ করে কেমন অবস্থা, মা নড়ছে না, কথা বলতেছে না, পড়ে গেছে। আমি মেলা রেখেই হাসপাতালে চলে গেলাম মাকে নিয়ে। হয়তো তখনই ওই দিনই ষোলো তারিখই হয়তো চলে গেছে। তারপরে আমি চেষ্টা করেছি আইসিইউতে, পরে সিসিইউতে। ওই দিনই পরের দিন ডাক্তার বললো যে আসলে আপনি পয়সা খরচ করতে পারবেন, কিন্তু মনে হয় যে বডি সাপোর্ট দিয়ে আর কি, লাইফ সাপোর্ট দিয়ে রেখেছিলাম, যে হয়তো আপনার মা নাই, চলে গেছে। বলে মাকে হাসপাতাল থেকে নিয়ে আসতে আসতে ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখের ঘটনাই, সতেরো তারিখ চলে গেল, আঠারো তারিখ আজকে রাত্রটা যে রাত্রটা গেল। তো ভাবলাম যে এই একটা সময় আর কি, এটা ফাল্গুন মাস, ফাল্গুন মাসে মানে মধু পূর্ণিমার মাস বলা হয়, মধুর মাস হলো ফাল্গুন মাস। ফাগুনে বসন্তের বাতাস বহে, কিন্তু আমি এমন একজন পোড়া কপাল, ফাল্গুন মাসে আমার বাবা মা দুইজনই আমাকে ছেড়ে চলে গেছে। কত মানুষকে দেখি, কত জায়গায় যাই, আপনাদের দোয়া আশীর্বাদ মোটামুটি বাংলাদেশেই বিচরণ করি, দেশের বাইরে অনেক জায়গায় যাওয়া হয়েছে। যখন কোনো মুরব্বী লোককে দেখি তখনই মায়ের কথা মনে পড়ে, মহিলা দেখলে আবার যখন কোনো কালো মানুষ দেখি তখন বাবার কথা মনে পড়ে। মনে মনে ভাবি যদি মা বেঁচে থাকতো, বাবা যদি বেঁচে থাকতো, আজকে তাদেরকে আদর করতাম।
যেভাবে মানুষকে বুঝাই হয়তো তার চাইতে বেশি করতাম। আবার হয়তো এরকম হইতে পারে যে তারা এটাই ভেবেছিল ভালো, যে আগে চলে গেলাম, তুই ব্যথা নিয়ে সারাটা জীবন থাক, মানুষের মাঝে গান করার ঘুরে বেড়া। কিন্তু ডাকি, নয়নে তো দেখি না, ভাল লাগে না। ডাকলে কি আর প্রাণ জুড়াবে রে মধুমালা, না দেখলে নয়নে রে বন্ধু উ কর বন্ধু জালো ওই তোমার মনে। আমি ডাকলে কি আর
কি আর প্রাণ জুড়াবে রে মাতাল বন্ধু না দেখলে নয়নে রে বন্ধু, কর বন্ধু জাল তোমার মনে। মধুমা কর বান্ধব জাল তোমার মনে।
দরদি মধুমালা, তুমি হইলা বট বৃক্ষ আর আমি তরু লতা মধুমালা রে দরদি,
বন্ধুরে তুমি হইলা বট বৃক্ষ, আমি তরুলতা।
আমার দরদি রে। ও মাগো, তুমি হইলা একটা বট বৃক্ষ আর আমি তরুলতা। পরাণে প পরাণ মিশাইয়া রে অদরদি, কত কইতাম মনের কথা রে দরদ।
ওরে পরাণে পরাণে মিশায়া রে মধুমালা, কইতা মনের কথা রে বন্ধু।
পরাণে তোমার পরাণে প পরাণ মিশাইয়া রে দরদি কত কইতা মনের কথা রে বন্ধু, কর বন্ধু জালো তোমার মনে,
তারে ডাকলে কি আর প্রাণ জুড়াবে রে মাতাল বন্ধু, না দেখলে নয় রে বন্ধু, কর বন্ধু জালো তোমার মনে, এ কর বন্ধু জালো তোমার মনে।
ডাকলে কি আমার দরদি রে দরদি, তুমি ভিন্ন আমি ভিন্ন, ভিন্ন না হই মনে দরদ রে দরদ রে।
রে তুমি ভিন্ন আমি ভিন্ন, ভিন্ন না হই মনে।
আমার দরদ রে ও দরদি, তুমি ভিন্ন আমি ভিন্ন, ভিন্ন না হই মনে দরদ রে। থাকতে যদি না পাই দেখারে, আমি থাকতে তুমি থাকতে যদি আমি না করতে পারি আদর রে, আমারই এই জন্ম কারণে রে বন্ধু তোমার থাকতে,
হায় থাকতে যদি না পাই দেখা রে মধুমালা, জন্ময় কার রে বন্ধু,
তোমায় আমি থাকতে যদি না করতে পারি আদর রে, আরে বুঝি আমার আমার জন্ম কারণ রে বন্ধু। কর বন্ধু জানো
জালো তোমার মনে, ডাকলে কি আর প্রাণ জুড়াবে রে তারে, না দেখলে নয় রে বন্ধু, কর বন্ধু জালো তোমার মনে। মধুমা কর বন্ধু জালো তোমার মনে।
আমার দরদি রে, আমি তোমার সনে প্রেম করিয়া ঘুরি বনে বনে মধুমালা। আমার দরদ রে,
দয়ালে তোমার সনে প্রেম করিয়া ঘুরি বনে বনে।
আমার দরদি দরদ রে, আমি তোমার সনে প্রেম করিয়া ঘুরি বনে বনে বান্ধব রে। পাগল দূরবীন সাকই দিও দেখা রে দর আসিয়া নির্জনে রে বন্ধু।
সাধক দূরবীন সাকই রইলাম আশাই রে, মধুমা দেখা দিও নিরজনে রে বন্ধু।
দূরবীন পাগল দূরবীন সাকয় দিও দেখা রে অদরদি একদিন আসিয়া নির্জনে রে বন্ধু। কর বন্ধু
দুজালয় তোমার মনে কর বন্ধু জালয় তোমার মনে।
বন্ধুরে বন্ধু, আমি তোমার সনে প্রেম করিয়া ঘুরি বনে বনে বন্ধুরে।
ও বন্ধুরে তোমার সনে প্রেম করিয়া ঘুরি বনে বনে।
আমার মাতাল বন্ধু মধুমালা তোমার সনে প্রেম করিয়া আমি ঘুরি বনে বনে বন্ধুরে। দূরবীন সাকয় আমার দিও দেখারে অদরদি আসিয়া নির্জনের বন্ধু।
হয় দূরবীন সাকয় দিও দেখা রে, মাতাল বন্ধু দিও নিরজনে রে বন্ধু।
দূরবীন সাকয় পাগল দূরবীন সাকয় দিও দেখা রে দরদি আসিয়া নির্জন রে বন্ধু, কর বন্ধু জালো তোমার মনে। তোমায় ডাকলে কি আর আমার এই প্রাণ জুড়াবে রে? ওরে মধুমালা না দেখলে নয়ন রে বন্ধু, ও কর বন্ধু জালো তোমার তোমার মনে।